হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আফ্রিকার অ্যামাজন বন পাড়ি দিয়ে তীরে পৌঁছাচ্ছি।
হুম।
দেখেন চারিদিকে কত জঙ্গল, একদম গাছ দিয়ে ছেয়ে গেছে। একটু ফান করলাম। আসলে মূল কথা হচ্ছে আজকে আমাদের পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরছে, কিন্তু পোকা ধরে সেগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো পলিথিন দিয়ে বাঁধবো। এই যে পলিথিন,
হ্যাঁ, বাগানে, আমাদের বাগানে পেয়ারা গাছ আছে বেশ কয়েক কয়েকটা।
হ্যাঁ পোকা ধরে নষ্ট হয়ে যায়। এই দেখো এখানে আসো, দেখ কি কত বড় পেয়ারা, এক একটা পেয়ারা কত বড় হয় আর প্রচুর মিষ্টি।
আহ, তাই তো, এগুলো তো বড় হয়েছে, এটা পারা যাবে, খাওয়া যাবে মনে হয়।
এই যে এখানে এখানে, ও মাই গড, আমি তো অবাক, I am তো অবাক।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি?
অনেক।
প্রচুর পেয়ারা আছে, মানে ওপরে তো ওগুলো ধরা ছোঁয়ার বাইরে। এত পেয়ারা কি করে? এই ডালটা কে ভাঙলো দেখো তো, ডালটা ভেঙে গেছে,
আহা, পেয়ারার ডালটা ভাঙছে।
ভেঙে গেছে ডালটা, তাই না?
হুম।
আর একটা জিনিস শেয়ার করি, এত পেয়ারা
দেখো, সেটিং করো, সেটিং করো।
বেঁধে না দিলে সব পোকা হয়ে যাবে। এটা মোটামুটি আছে, এটা পলিথিনের মধ্যে আছে। এই যে নিচে আর একটা,
ওগুলো নিয়ে এসো, ছাগলে খাওয়ার জন্য দিও না।
এগুলো সব পোকা হয়ে গেছে। এত পেয়ারা ধরার একটা মূল মন্ত্র আছে, সেটা হলো এই সিক্রেট টিপসটা আমি বলে দিই।
যা।
এই যে একটা
না পলি না আব্বা, ছোট বড় দিন নিয়ে এসে।
এই যে একটা ডাল দেখছেন, এই ডালটার হচ্ছে ছয় পাতা পর্যন্ত গুনতে হবে। এক, দুই, তিন, চার, এরকম ছয় পাতা পর্যন্ত যদি হয়ে যায় তবুও পেয়ারা না ধরে, সেই ক্ষেত্রে হচ্ছে
এর মধ্যে কি হবো কও? এই পেয়ারাই তো একটা আছে না, বড় কি হবো?
ডালের যে ডগাটা সেটা কেটে দিতে হবে। কেটে দিলে ওটাতে গুটি ধরবে, পেয়ারার গুটি।
হুম।
এটা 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 কিন্তু কাটার গাছ, তুমি তোমার মাথায় লাগছে?
হুম।
আল্লাহ, কি পরিমাণ ঘন গাছ এখানে,
হবে না, এই পলিতে বাঁধা যাবে না।
ছোট।
হুম, কোনো গাছে বাঁধা যাবে না এই পলিথিন।
দেখি দেখি দেখি, ওই ওই বড় পেয়ারাটা একটু পারো তো, আবার ঘা খাইবা। এই যে এই যে তোমার মাথার উপরে বড় পেয়ারা আছে দেখো।
কোনটা? এটা পোকা হয়ে গেছে মনে হয়।
এটা এই পেয়ারা, এগুলা তো ঢুকবই না। এই পেয়ারা তো বড়ই হয় না, আরো বড় হবে।
পাকে নাই, এটা এটা পাকে নাই, মারো দেখি
পোকা।
পোকা। এই যে
হুম,
সব পোকা ধরে এমন অবস্থা হয়ে গেছে যে পোকা। এটা কি ভালো আছে?
এটা ভালো না, এই যে পোকা, এই যে পোকা।
বড় মাপের পলিথিন নিয়ে আসা লাগবে। এত পেয়ারা ধরার তো একটা সিক্রেট আছে, সেটা তো শেয়ার করলাম। এই যে আবার বলে দিই, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয় পাতা পর্যন্ত হয়েছে। এখন যদি পেয়ারা না আসে এই ডালে ডগাটা কেটে দিতে হবে, অল্প একটু অল্প একটু ডগাটা কেটে দিলে এটাতেই পেয়ারা আসবে।